হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা 1xBet-এর উইথড্র সংক্রান্ত একটি সমস্যা নিয়ে কথা বলবো, যে সমস্যায় আমরা কম বেশি সকলেই পড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল ফান্ড আসার পর এখানে প্রায় প্রত্যেকটি মেথড ডিজেবল, মানে আমাদের ব্যবহারযোগ্য যেগুলো মেথড সবগুলোই ডিজেবল দেখাচ্ছে। যেমন এই যে first withdrawal BDT bKash, first withdrawal BDT Nagad, first bKash, first Nagad, first Rocket, সবগুলো এখান থেকে ডিজেবল দেখাচ্ছে, মানে সাদা হয়ে গিয়েছে। এবং এখান থেকে কিছু মেথড এনাবল রয়েছে যেগুলো বাইরের দেশের, এবং এই যে কার্ড যেটা রয়েছে এগুলো থেকে আমাদের ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন, এগুলো আমাদের জন্য আসলে ব্যবহারযোগ্য না। তো এখান থেকে আমাদের যেগুলো ব্যবহারযোগ্য, যেমন ফার্স্ট উইথড্রয়াল বিডিটি বিকাশ, তারপরে ফার্স্ট নগদ, ফার্স্ট রকেট, তো এগুলো থেকে আমরা সাধারণত উইথড্র করি এবং এগুলো ডিজেবল। তো এগুলো ডিজেবল কেন হয় এবং এর সমাধান কি? এর সমাধানে আপনারা জাস্ট আমাদেরকে মেল করবেন অথবা SMS করবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নম্বর রয়েছে। সবথেকে ভালো হয় এই ডেসক্রিপশনে আমাদের একটি Telegram লিঙ্ক রয়েছে, এই Telegram লিঙ্ক আপনারা কপি করে Telegram থেকে আমাদেরকে SMS করবেন, তাহলে তাৎক্ষণিক আপনারা সার্ভিস পাবেন, এগুলো এনাবল করে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে। তো যাই হোক, এগুলো সমস্যা কেন হয় এই বিষয়ে একটু বলি। তো আমরা যদি এখান থেকে টপ আপ অ্যাকাউন্টে প্রবেশ করি, মানে ডিপোজিটে প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাকাউন্ট, মানে সবগুলো মেথড এখান থেকে চালু রয়েছে, মানে আমরা সবগুলো মেথড থেকেই আমরা ই করতে পারবো, মানে ডিপোজিট করতে পারবো। এখানে আমি যদি ডিজিটাল ওয়ালেট, এটা কিন্তু অরিজিনাল বিকাশ, আমি এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম ডিপোজিট 300 টাকা, মানে এই যে মিনিমাম 300 টাকা এবং ম্যাক্সিমাম 20,000 টাকা। তো যাই হোক, এবং এখান থেকে তার আগে আপনাদের কিছু হিংস দিয়ে নিই, এখান থেকে কোনগুলো আসল, মানে কোনগুলো জেনুইন প্রোভাইডার। এখান থেকে এই যে ডিজিটাল ওয়ালেট, এটা জেনুইন প্রোভাইডার, এবং নগদ এটাও জেনুইন প্রোভাইডার, রকেট। আপনারা এগুলো লগোগুলো চিনে রাখবেন। উপরের চারটি, মানে উপরের সারিতে 2 2 4টি যেটা রয়েছে, মানে এই দুইটি আর এবং এই দুইটি, এই দুইটি, এই দুটি, এই চারটি আসল। এই ব্যতীত সবগুলো থার্ড পার্টি, সবগুলো অন্য এজেন্ট। যেমন দেখতে পাচ্ছেন ডিজিটাল ওয়ালেট ফ্রি, এগুলো থার্ড পার্টি মেথড। এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম 300 টাকা এবং এই যে ফার্স্ট বিকাশে এগুলো মিনিমাম 300 টাকা, মানে টোটালি এগুলো এই যে এখানে এরা পিকচারও অ্যাড করে দিয়েছে এবং এজেন্টের নম্বরও দিয়ে দিয়েছে। এগুলো টোটালি আপনাদের এটা থার্ড পার্টি। এখান থেকে এদের কাছ থেকে ডিপোজিট করলে আপনার অ্যাকাউন্ট পারমিট হয়ে যায়, যার কারণে উইথড্র ডিপোজিট উইথড্র মেথডগুলো সাদা হয়ে যায়, আমরা কাজ অ্যাক্সেস নিতে পারি না সেগুলোতে। তো আমি এখান থেকে জাস্ট সিম্পলি বের হয়ে যাচ্ছি। তো এটি একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে আপনারা এজেন্ট থেকে ডিপোজিট নেওয়া। এজেন্ট থেকে ডিপোজিট নিলে আপনাদের এগুলো ই হয়ে যায়, মানে ডিসেবল হয়ে যায়। এখান থেকে এইরকমভাবে, এই যে এরকমভাবে সাদা হয়ে যায়। তো আপনারা এই সমস্যা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন? তো এ বিষয়ে বলি। তো এখানে আমরা যে কোনো একটি ক্লিক করলে ইম্পর্টেন্ট মেসেজ দেখতে পাই, withdrawal can only be made using the same payment method details as those that were use deposit fund. মানে এখানে বলতেছে আমরা যেই পেমেন্ট মানে যেই উপায়ে আমরা ডিপোজিট করেছি সেই উপায়ে উইথড্র করতে পারবো। আমরা যদি এই যে এই সেলার মানে এই যে ডিজিটাল ওয়ালেট যেটা রয়েছে এটা কিন্তু থার্ড পার্টি, আমি আগে বলেছি। যেমন এই থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ডিপোজিট নেওয়ার পর আমার অ্যাকাউন্টে যদি ডিসেবল হয়ে যায় তখন আমরা এই অরিজিনাল যেটা বিকাশ রয়েছে এটার মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবো না। তো যার কারণে আমরা অনেক সময় হেনস্থার শিকার হই, এটা অনেক দেরি করাই। যেমন এটা থেকে আমরা ডিপোজিট পাই ঠিকই, কিন্তু উইথড্র পেতে হলে আমাদের 12 ঘন্টা, 24 ঘন্টা, ইভেন 3-4 দিনেও সময় লাগে, অনেক সময় পাওয়া যায় না। এরকম সমস্যার সম্মুখীন আপনারা অনেকেই হয়েছেন, আমাদেরকে SMS করেছেন, আপনারা কমপ্লেন জানিয়েছেন। তো যাই হোক, তো এটা একটি সমস্যা, বড় ধরনের সমস্যা। এবং আরেকটি কারণে এগুলো ডিসেবল হয়, সেটি হচ্ছে আপনাদের এটি আপনারা এই কারণটাকে আপনারা ভালো কাজে লাগাতে পারলে আপনারা আপনাদের যে লেনদেনগুলো এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। যেমন আর সেটা হচ্ছে এগুলো ডিসেবল হওয়ার আরেকটি কারণ হচ্ছে এজেন্ট থেকে ডিপোজিট নেওয়া। এজেন্ট থেকে ডিপোজিট নেওয়ার পর আপনারা জাস্ট এই যে 1x cash থেকে উইথড্র করতে পারবেন, যে এজেন্টের কাছ থেকে ডিপোজিট করবেন সেই এজেন্টের কাছে উইথড্র করতে পারবেন। তো যাই হোক, এটি অনেক ভালো একটি উপায়, মানে ভালো একটি প্রসেস। যদি আপনারা সঠিকভাবে সঠিক এজেন্টের কাছ থেকে ডিপোজিট নিতে পারেন তাহলে এটি আপনাদের জন্য এটি সব থেকে ভালো। এটিতে স্ক্যাম অথবা আপনাদের হেনস্থার শিকার কোনোটাই করাতে হবে না এবং এখানে কোনো সময় লাগে না। ভালো এজেন্ট হলে চার্জও প্রযোজ্য না। তো আপনারা এখান থেকে একটা ভালো এজেন্ট খুঁজে বের করে তাদের কাছ থেকে লেনদেন করতে পারেন। তো এখানে আমি বলে রাখি, আমরাও কিন্তু এজেন্ট, আমরাও 1xBet agent এবং মেলবেট এজেন্ট। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও এজেন্ট ডিপোজিট উইথড্র করতে পারবেন। যদি আমার কথায় কাজে মিল থাকে অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন। তো আমাদের সাথে লেনদেন করার এই বিষয়টা আমি একটু আগেই বলে রাখি। তো আপনারা, আমি জাস্ট এখান থেকে আমাদের এটি এই যে আমাদের এজেন্টের নম্বর, আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের 3 থেকে 4টি এজেন্ট রয়েছে, তাদের সবগুলো নম্বরে এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এবং এগুলোতে imo, Telegram এবং WhatsApp খোলা রয়েছে, যেগুলোতে SMS করলে আমরা আপনাকে আপনাদের কাজের প্রসেস বুঝিয়ে দেবো। এবং আপনি যদি প্রুফ চান যে ভাই আপনার সত্যিকার এজেন্ট কিনা, তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে আমরা আইডি নিব, আপনার যেই প্লেয়ার অ্যাকাউন্ট এবং গেমিং আইডি যেটাই বলেন সব একই। তো এটা নিব এবং আপনার অ্যাকাউন্টে কিছু টাকা টপ আপ করে দেবো। এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আমরা এজেন্ট। তো আমি এখানে আমার এজেন্টকে জাস্ট হাই দিচ্ছি একটা, সরি হাই ভাই ডিপোজিট লাগবে, ডিপোজিট লাগবে, জাস্ট এই SMS পাঠিয়ে দিলাম। দেখা যাক আমাদের এজেন্ট কখন আমাদেরকে রিপ্লাই করে। এটি আমাদের নিজস্ব এজেন্ট, আমাদের 3 থেকে 4টি এজেন্ট কাজ করে প্রতিনিয়ত সব সময়।
তো আমাদের কাছ থেকে আপনারা সহজেই, খুব সহজে এবং নিরাপদে লেনদেন করতে পারবেন। তো এই আর কি, এই গেল। তো এখান থেকে এই সমস্যা যেটা রয়েছে, এই যে ডিজেবল রয়েছে এবং আপনাদের অনেক টাকা আটকে রয়েছে, অনেকে টাকা উইথড্র করতে পারতেছেন না, তো তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার অ্যাকাউন্ট পুরোপুরি ক্লিন করে দেওয়া হবে, ক্লিয়ার করে দেওয়া হবে। আপনারা তখন সবগুলো উপায়েই লেনদেন করতে পারবেন। ইভেন আমাদের কাছ থেকে লেনদেন করলে আপনারা যে বেনিফিটটা পাবেন সেটি হচ্ছে মাত্র 1 মিনিটে আমাদের কাছে লেনদেন পাবেন। আমরা চার্জ ফ্রি ভাবে লেনদেন করে থাকি এবং কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। এবং যে আমাদের যে প্রোমো কোড রয়েছে এটি ব্যবহার করলে আপনারা নানাবিধ সুবিধা পাবেন। এগুলো অগণিত সুবিধা, এগুলো আমি বলতে পারবো না এখন এই ভিডিওর মাধ্যমে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো অগণিত সুবিধা আমাদের কাছ থেকে পাবেন আপনারা যদি আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলেন। এবং এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে আপনারা যে প্রোমো কোড বসিয়েছেন এটি একটা স্ক্রিনশট এবং প্লেয়ার অ্যাকাউন্ট আমাদেরকে দিলে আপনার অ্যাকাউন্টে কিছু শুভেচ্ছা বোনাস দিয়ে দেওয়া হবে, মানে ফ্রিতে। এটা টোটালি আমাদের পক্ষ থেকে ফ্রি, টোটালি আমাদের পক্ষ থেকে ফ্রি। এই যে আমার এজেন্ট আমাকে দিয়ে দিয়েছে, আমাদের নম্বর দিয়েছে এবং এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিকাশ নগদ এজেন্ট নম্বর, এখানে তাদের নম্বর দিয়েছে এবং উপরে দেওয়া নম্বরে টাকা ক্যাশ আউট করে আমাদেরকে যা যা দেবেন, player ID, screenshot, 3 digit number এবং এই নম্বরে ক্যাশ আউট করতে হবে, এটা এজেন্ট নম্বর। তো এই নম্বরে টাকা ক্যাশ আউট করার পর আপনারা আমাদেরকে জাস্ট প্লেয়ার অ্যাকাউন্ট, স্ক্রিনশট এবং যে নম্বর থেকে টাকা ক্যাশ আউট করেছেন তার লাস্ট 3টি সংখ্যা পাঠালেই আপনারা আপনার অ্যাকাউন্টে আমরা টাকা টপ আপ করে দিব মাত্র 1 মিনিটের মধ্যে। 1 মিনিটের বেশি যদি আমরা টাইম নিই পরবর্তীতে আমাদের সাথে লেনদেন করবেন না, কোনো সমস্যা নেই। আমার কথায় কাজে মিল না থাকলে অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন না। আর আমাদের প্রোমো কোড ব্যবহার করে যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে অবশ্যই কিছু শুভেচ্ছা বোনাস আপনাদেরকে দেওয়া হবে, আপনারা সেক্ষেত্রে প্রুফ দেবেন। তো যাই হোক, আপনারা এইভাবে আমাদের সাথে সহজে লেনদেন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কোনো ঝামেলা হবে না, কোনো প্রকার সমস্যা হবে না। আপনাদের এই যে ডিসেবল হওয়ার যে ব্যাপারগুলো এগুলোরও সমস্যা হবে না। এবং আপনার যখন উইথড্র প্রয়োজন হবে তখন জাস্ট এখান থেকে ওয়ান ক্যাশে গেলে এখানে আমি আবার আমার এজেন্টকে একটু নক করি, ভাই উইথড্র অ্যাড্রেসটা। এখন যদি বলি ভাই উইথড্র লাগবে, ভাই উইথড্র লাগবে, আমি কিন্তু লাইভ দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই উইথড্র লাগবে, আমি জাস্ট SMS টি সেন্ড করে দিলাম। এখন দেখবেন আমাদের এজেন্ট আমাদেরকে পাঠিয়ে দিবে, মানে আমাদের যে উইথড্র অ্যাড্রেস রয়েছে এটা পাঠিয়ে দিবে। এই যে আমি 5টার সময় টোটালি 5টার সময় সেন্ড করলাম, এখন আমাদেরকে জাস্ট পাঠিয়ে দিবে আমাদের এজেন্ট। তো এই যে সিটি এবং স্টেট দিয়ে দিয়েছে উত্তরা 0000 চার্জ ফ্রি ডিপি। এখান থেকে আমরা যদি আমাদের অ্যামাউন্টে এবং এখান থেকে উইথড্র করার সময় এখান থেকে টোটাল সবগুলো অ্যামাউন্ট কেটে দিব। আমরা সাপোজ 2000 টাকা উইথড্র করবো, 2000 লিখে এখানে জাস্ট আমাদের সিটি যেটা দিয়ে দিয়েছে এটা লিখে দিব।
এবং এখান থেকে আমাদের স্টেট যেটা রয়েছে, আমরা অফিসিয়াল এজেন্ট, এখানে আমরা আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন 00 charge free DP, 00 charge free DP. এখান থেকে আমরা উইথড্র পেয়ে গেছি। এখান থেকে কনফার্ম করলে আমাদের উইথড্র আমরা কোড পাবো, সেই কোড আমার এজেন্টকে দিলে এজেন্ট টাকা রিসিভ করবে এবং আপনার বিকাশ নগদ নম্বরে টাকা পাঠিয়ে দিবে। তো এই গেল। আপনারা এইভাবেই আমাদের কাছ থেকে কোনো সমস্যা ছাড়াই রিস্ক মুক্তভাবে দ্বিধাহীনভাবে লেনদেন করতে পারবেন। আমাদের হাজার হাজার ইউজার রয়েছে যাদের কখনো কোনো প্রকার কমপ্লেন নেই, আপনিও কমপ্লেন পাবেন না আশা করি। তো আপনি লেনদেন করবেন এবং আপনার সহপাঠীদের আমাদের শপে আমন্ত্রণ করবেন, আমরা আপনাকে খুব ভালো সার্ভিস দেবো ইনশাল্লাহ। আর আপনারা আমাদের প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে, আমাদের প্রোমো কোড হচ্ছে, আপনারা এই ভিডিওর সাইডে দেখতে পাচ্ছেন, তো আমাদের এই প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে সকল সমস্যার সমাধান আমাদের কাছ থেকে ফ্রিতে নিতে পারবেন। এর জন্য আমাদেরকে কোনো চার্জ দিতে হবে না, কোনো আমাদের কাছ থেকে আসলে আপনার ফুল সাপোর্ট পাবেন আর কি। তো আপনারা আমাদের সাথে লেনদেন করবেন এবং আপনার সহপাঠীদের আমাদের সব আমন্ত্রণ করবেন। তো আপনি এখনই আমাদেরকে SMS করে রাখুন, কারণ সব সময় আপনার কাছে এই ভিডিও থাকবে না, পরবর্তীতে আমাদেরকে সহজে খুঁজে পাবেন না। যার কারণে আমাদেরকে এখনই SMS করে রাখুন, পরবর্তীতে আমাদেরকে সহজে খুঁজে পাবেন। তো এই আর কি। তো এই গেল ভিডিও, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য ইনফরমেটিভ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।